এবার তো বড় দি ফলও আইছে, হ্যাঁ বারে আর কোয়াই চলে না। খালি আল্লাহ যদি রহমত করে এবারে ফলে যে টিকে।
না আপনি তুলবেন, হ্যাঁ, তুললে হাটে নিয়ে যাবেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই বড়ই ক্ষেতের উপর দিয়ে জাল টানামু। জাল টানাবার জন্য দেখুন, এইটা জালটা যদি না টানাই তাহলে কিন্তু বাদুর বাবো, পহি বাবো, বিভিন্ন ধরনের পোক পাখালি বহার পরে বড়গুলো কিন্তু খাইয়ে দেবো। যে কটা খাবো তার থেকে বেশি ফালাই দেবো, নষ্ট করবো বেশিরভাগ। তার জন্য এই জালটা টানাইতেছে, এই যে এটা এই দেখা দিতেছে আপনাদেরকে,
জালে যাবার টাইনা ধরে ছাড়া দেন রাখবো। এই যাবা
এই যেটা এটা জাল হবে, এটা মানে দুইটা করে নৌকা আরামসে যাবো, দুইটা তিনটা করে নৌকা এটার ভিতর দিয়ে, কিন্তু একটু ফাঁকা ফাঁকা। এটা রেটও কম, ওজনও বেশি।
দেখা
এখন এই জালটা টানাবার জন্যে প্রথমে একটা উপর দিয়ে রশি টানানো হয়েছে, মিডিল দিয়ে।
জাল ধরো না।
মিডিল দিয়ে এই যে রশিটা টানা হয়েছে, এই রশির উপরে জালটা তুলে দিছি। তুলে দিয়ে এখনকার ওই পাশ দিয়ে একজন টাইনে নিয়ে যাবো, এই পাশ দিয়ে একজন টাইনে নিয়ে যাবো, নিয়ে এটা জাল টানাই দেবো। এই জালটা টানানোর কারণটা কি? দেখুন, এই ফলগুলো যে আবাদ করতেছি, যদি জাল না টানাই তাহলে রাত্রে বাদুর হবো, পোক পাখালি হবো, আইসে এই ফলগুলো কিন্তু থাকবো না। যদি একটা খায় তার 10টা ফালাই থেকে যাবো, নষ্ট হয়ে যাবো। আর জালটা যখন টানাবো তখন পোক পাখালি বহবার পাবো না। আর দেখুন, এই পাতলা জাল টানানোর কারণটা কি? পাতলা জাল টানানোর কারণ এটাই, রোদ যদি না পায় তাহলে কিন্তু ফল ভালো হবে না। রোদ যদি পায় পাখি যেন নষ্ট করতে না পারে, সেই জন্যই। হয়তো আপনাদেরকে ভিডিওটা দেখতে মানে জালটা যে টানাইছি হয়তো আপনাদের নজরে পড়তেছে না, আমি একটু ফাঁকের থেকে দেখাইতেছি, মানে রাস্তার থেকে দেখাইলে আপনি স্পষ্ট দেখতে পারবেন আপনারা। এই যে ভালোই ফাঁকের থেকে আপনাদেরকে দেখাইতেছি, এখান থেকে খালি জালই দেখা গেতেছে, যে জালের ভিতরে কি আছে না আছে এগুলা কিন্তু নজরে পড়তেছে না। এই যে আপনাদেরকে আরো একটু ভালোভাবে জুম করে আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখুন খুবই সুন্দরভাবে জালটা টানাইছে। মেহবুব, এ মেহবুব, রাগ করছেন কে? রাগ করছেন কে? মেহবুব, মেহবুব রাগ করছেন? এই দেন আপনি কি নিয়েছি, চোখগুলো শুরু শুরু হয়ে গেছে গা, জ্বর আইছিল যে। এটা কি দে
না না বুন দে হালা
দিদি? এমা আনছেন দি, আমার দেখি, আমার দেখছেন দেখছেন দেখি দি, আর মুখটা দেখি কি যে চোখটা শুরু হয়ে গেছে গা, আস্তে আস্তে দেখে জ্বর হয়ে গেছে, জ্বর হয়েছে যে।
বুগল দে হালা ইদুল খুলে নিও, ইদুল খুলে নেই
এটাতে কি করবেন আপনি? ওটাতে কি করবেন?
ভাই তো সিদুল খুলে নিও। আহা না খুলে হালা
ওটাতে কি করবেন? ওটার মধ্যে কনসেন, ওটাতে কি তুলবেন?
এই যে টাকা থান ওটার মধ্যে, ওটার মধ্যে টাকা থাকুন না। এই যে টাকাটা থান দেখছেন কাকি, বাস করে দেখছেন টাকাটা কি দিকে না গো, বাস করে দেখ অক দে উঠব।
বাস করে দে, বাস করে দে, বাস করে দে।
এই যে বাস করে দিছে থানছেন ওটা টাকাটা, অক দে অক দে অক দে উঠতে থবো।
দিমু দিমু দিমু।
হ্যাঁ হ্যাঁ ঢুকে দেন, ঢুকে দেন, আস্তে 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 আস্তে। হ্যাঁ ঢুকে না।
খাবে খাবে করে
দি কি নিয়েছে, নাম কি? নুন তো ওটা, এটা কি
বুট
কি ও ধরেন আরো কি নিয়েছে আপনি নাকি দেখি, এলে কি?
গাল ফুলছে বানি, দেখেন
ওর গাল ফুলছে।
ইয়াল্লা কয়টা খাবেন?
এই যে খুলছে, এই যে খুলছে যে।
দেখি।